সুন্দরবনের ডাকাত জাহাঙ্গীর বাহিনীর আস্তানা থেকে অস্ত্র গোলাবারুদসহ জিম্মি থাকা চার জেলেকে উদ্ধার করেছে কোস্টগার্ড।
অভিযানিক দল ডাকাতদের আত্মসমর্পণের আহ্বানে দুই রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে।
কোস্টগার্ড জানায়, সুন্দরবনের কুখ্যাত ডাকাত জাহাঙ্গীর বাহিনী শিবসা নদী সংলগ্ন আরবাউনি খাল এলাকায় কয়েকজন জেলেকে জিম্মি করে রেখেছে। গোপন সংবাদের ভিত্তিতে কোস্টগার্ড বেস মোংলা ও আউটপোস্ট নলিয়ান কর্তৃক ওই এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করেন। অভিযানে কোস্টগার্ড অভিযানিক দল ডাকাতের আত্মসমর্পণ আহ্বানের উদ্দেশ্যে দুই রাউন্ড ফাঁকা গুলি ছোড়েন। এরপর ডাকাতরা বোট ও জিম্মিদের রেখে বনের ভেতর পালিয়ে যায়। অভিযানিক দল ডাকাতদের বোট তল্লাশি করে একটি একনলা বন্দুক, দুইটি এয়ারগান ও তিন রাউন্ড তাজা কার্তুজ জব্দ করেন। এ সময় জিম্মি থাকা চারজন জেলেকে উদ্ধার করা হয়। উদ্ধারকৃত জেলেদের জিজ্ঞাসাবাদে জানা যায়, জাহাঙ্গীর বাহিনীর সদস্যরা তাদের দশ দিন ধরে জিম্মি করে রেখেছে, মুক্তিপণ আদায়ের উদ্দেশ্যে নির্যাতন করছিল। উদ্ধারকৃত জেলে মোহাম্মদ মফিজুল ইসলাম, মোহাম্মদ হাবিবুর রহমান, মোহাম্মদ হাবিবুর শাহজাহান গাজী। উদ্ধারকৃত জেলে এবং জব্দকৃত অস্ত্র ও গোলাবারুদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। বাগেরহাট মংলা বন্দর থেকে সুমন মণ্ডল, দিগন্ত টিভি।